হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের সাথে মাছ কাটা শেয়ার করব। এটা অনেক বড় একটা বাইম মাছ আছে এখানে, দুইটা দুইটা দুই কেজির উপরে। আর এই বাইম মাছগুলো কিভাবে কাটতে হয় সেটাই শেয়ার করব। অনেকেই বাইম মাছটা কিভাবে কাটতে হয় সেটা জানে না, দেখা যায় যে চামড়া সহই কেটে ফেলে কাটা না জানার কারণে। বাট আমি আজ সেটাই শেয়ার করছি কিভাবে বাইম মাছ কাটতে হয়। তো বাইম মাছগুলো যেহেতু অনেক বড় বড়, আর এখানে আমি ছাই নিয়ে নিয়েছি। আর বাইম মাছ কাটতে হলে কিন্তু মাস্ট ছাই লাগবেই। তো আমি ছাই দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি এবং এই যে মাঝখানে যে লম্বা একটা ইয়ে আছে, কাটা আছে, এই কাটাটাকে বটির সাহায্যে খুব ভালোভাবে কেটে নিতে হবে, ঠিক এইভাবে করে। আর বাইম মাছ কাটা অনেকেই ভাবে যে অনেক কষ্টের কাজ। আসলে বাইম মাছ কাটাটা আমার কাছে মনে হয় সব থেকে সহজ কাজ, কারণ এই বাইম মাছটা আপনি বিশ্বাসই করতে পারবেন না, এত বড় বড় বাইম মাছ কাটতে মাত্র এক একটা আমার সময় লেগেছে দেড় মিনিটের মতো। তো এখন এখানে একটা কাটা রয়েছে, এই কাটাটাকে কাটতে হবে। এখন দেখাবো কিভাবে পেটটাকে ফেলে নিতে হয়। এটা কেউ চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন, অথবা বাসায় যদি মাছ কাটার কাঁচি থাকে সেটা দিয়েও আপনারা পেটটাকে এইভাবে লম্বালম্বিভাবে ফেলে নিতে পারেন। আর পেটের ভিতরে যত ময়লা আছে সেটাকেও এখন পরিষ্কার করে নিতে হবে। এখন দেখাবো মাছের যে দুই পাশে দুইটা ইয়া থাকে, এটাকে আমি আসলে ঠিক জানি না এটাকে কি বলে। এই দুই পাশের এই দুইটাকে একটু ভালো করে বটির সাহায্যে ডাবিয়ে কেটে নিতে হয়। আর এই ঠিক এইভাবে এই বরাবর ধরলেই মাছের চামড়াটা উঠে আসে খুব সহজেই। যখন মনে হবে মাছের চামড়াটা উঠাতে গিয়ে একটু হার্ড হার্ড মনে হচ্ছে, তখন এটাকে ধরে আরেকটু জোরে টান দিতে হবে, অথবা বটির সাহায্যে এটাকে আরেকটু আস্তে আস্তে করে কেটে নিতে হবে। আমার এক পাশটা কাটা হয়ে গেছে, আমি এখন দ্বিতীয় পাশটাকেও খুব ভালোভাবে কেটে দেখাচ্ছি।
যারা বাইম মাছ কাটতে পারেন না তারা চাইলে আমার এই ভিডিওটি দেখে বাইম মাছটা খুব সহজেই কেটে নিতে পারেন। আর যাদের বাইম মাছ অনেক প্রিয় তারা ভাবছেন যে আমি কিভাবে বাইম মাছ কাটবো, কিভাবে বাইম মাছ কেটে খেতে হয়, সেই কারণে দেখা যায় যে বাইম মাছের যে চামড়াটা রেখেই খান, কিন্তু বাইম মাছের যে চামড়াটা আছে এটা ফেলে দিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ মজা হয় বাইম মাছটা। আমার বাইম মাছ একটা ছেলা হয়ে গেছে, আর এটা ছিলতে এত অল্প সময় লাগে যে বলার মতো না। বাইম মাছের মাথাটা একটু শক্ত হয়, এই জন্য একটু নিচ থেকে ফেলতে হয়। এখন আমি দ্বিতীয় যে মাছটা ছিল এটাও কেটে আবার আপনাদের সাথে শেয়ার করছি। ঠিক একই প্রসেসিংয়ে আমি দ্বিতীয় মাছটাকেও কেটে নিয়েছি। মাঝে মাঝে প্রয়োজন মতো ছাই লাগিয়ে নিতে হয়, কারণ বাইম মাছটা একটু পিচ্ছিল জাতীয় থাকে।
মাছ কাটা যাদের কাছে অনেক কষ্টকর মনে হয়েছে তারা চাইলে আমার ভিডিওটি ফলো করতে পারেন। সো যারা আমার প্রিয় সাবস্ক্রাইবার তাদের জন্য রইল আমার ঈদুল আজহার শুভেচ্ছা। আর কয়েকদিন পর ঈদুল আজহা, আশা করছি সবার ঈদ ভালো কাটবে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো আমার মাছ কাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চাইলে আমার এই ভিডিওটি আপনারা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।